আজ তোমরা যে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখবে, এই জায়গাগুলো কিন্তু আমার দেশের নয় গো। এই সুন্দর সুন্দর জায়গাগুলো আমার এক ইউটিউবের ভাই বিদেশে থাকে কাজের সূত্রে কুয়েতে গো। কুয়েত থেকে সেই ভাইটা তার Sampa দিদিকে এই ভিডিও, এই সুন্দর সুন্দর জায়গাগুলো দিদিকে কতটা ভালোবেসে পাঠিয়েছে তো দূর থেকে। আর আমার তো নিজের কোনো ভাই নেই, তাই ভাইয়ের ভালোবাসা বুঝতে পারতাম না গো আগে। ওয়াইটিতে আসার পর আমি এত সুন্দর সুন্দর মনের কতগুলো ভাই পেয়েছি, এখন বুঝতে পেরেছি ভাই জিনিসটা কি। ভাই মানে কখনো ঝগড়া, কখনো খুনসুটি, কখনো রাগ, কখনো অভিমান, সব শেষে ভাই মানে খুবই ভালোবাসা একটা জায়গা গো। আর ভাইও কতটা ভালোবাসে বলে কত দূর থেকে দিদির জন্য এই ভিডিওটা পাঠিয়েছে। তাই তো শুধু দিদি একা দেখবে কেন, ওয়াইটিতে আমার আরও যেসব ভাই বোন সন্তান আছে তাদেরকেও দেখাচ্ছি। ইউটিউবে আমার অনেক অনেক ভাইরা আমাকে যেমন ভালোবাসে, আমিও তেমনি আমার ভাইদের একদম সত্যি মন থেকে বলছি খুব খুব ভালোবাসি গো। এই দেখো কুয়েত শহরের রাস্তাঘাটগুলো কি সুন্দর, কত সুন্দর গাড়িগুলো কিভাবে চলছে। তো আমার সাথে সাথে তোমরাও ঘরে বসে তো দেখতে থাকো। আমি যেমন দেখছি কুয়েত শহরটাকে ঘরে বসে, আমার সাথে সাথে তোমরাও কুয়েত শহরটাকে ঘরে বসে দেখতে থাকো আমার কুয়েতে থাকা ভাইয়ের ভিডিওটা। আর আমার কুয়েতে থাকা ভাইয়ের ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কুয়েতের অনেক জায়গায় দেখতে পাবে না। আমার এই ভাইটা যতটা চেষ্টা করেছে কুয়েত শহরে প্রায় সব কিছুই দেখিয়েছে গো এই ভিডিওতে।
আমার এই ভাইটা দেখো দিদিকে কতটা ভালোবেসে ফল হতে শুরু করে সবজি, ফুল গাছ কোথায় বিক্রি হচ্ছে সব সবটুকু কত কষ্ট করে ভাইটা ভিডিও তুলে তার দিদিকে পাঠিয়েছে। চেয়ারগুলোর মধ্যে মনে হচ্ছে কোনো মিষ্টি জাতীয় জিনিস বিক্রি হচ্ছে, আমি ঠিক বলতে পারছি না গো। তোমরাও যেমন দেখছো আমিও ঠিক তেমনি ঘরে বসেই দেখছি গো। আমি তো আর কাছে গিয়ে দেখতে পাচ্ছি না যেগুলোতে কি বিক্রি হচ্ছে। আর কোনোদিনও মনে হচ্ছে কুয়েতে যেতেও পারবো না গো। আমার এই ভাইটার দৌলতে কুয়েত শহরটাকে আমি ঘরে বসেই দেখতে পাচ্ছি। আর তোমরাও দেখতে পাচ্ছ কুয়েত শহরও কিন্তু আমাদের দেশের মতনই। দেখো আমাদের দেশেও যেসব মানে ফলগুলো বিক্রি হয় ঠিক কুয়েত শহরেও কিন্তু সেই সব। এখানে দেখো আমার তো মনে হচ্ছে এগুলো সবেদা, আপেল, দেখো তোমরাও লেবু, তারপরে দেখো তোমরা আনারস, সবকিছু মানে। আর এগুলো মনে হচ্ছে যে ব্রোকলি, টমেটো কি না পাওয়া যাচ্ছে বলো। আমাদের তো ধারণা ছিল মনে হয় কুয়েত শহরে এসব কিছু, এগুলো মনে হচ্ছে দেখো ভুট্টা, মনে হয় ভুট্টাই দেখো আনারস, দেখেছো কি সুন্দর আর কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ফল ফল সবজিগুলো। এরপরে দেখো ফুলগুলো দেখো তোমরা, তোমরা আমিও দেখছি তোমরাও দেখতে থাকো, কত সুন্দর লাগছে না বলো ভিডিওটা, কত সুন্দর। তাই তো বলছি যে প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে আমার ভাইয়ের দেওয়া মানে তোমরা কুয়েত শহরে অনেক কিছু মিস করবে গো। দেখো ছোট ছোট টবে কত সুন্দর ছোট ছোট টমেটো, ফুল গাছ, লঙ্কা গাছ, সব কিছু কি না পাওয়া যায়। আমি সত্যি সত্যিই ভাবতাম আগে যে বাইরের দেশে মনে হচ্ছে এসব কিছুই পাওয়া যায় না, কিন্তু এখন আমার ভুলটা সত্যি ভেঙে গেছে গো, সব কিছুই পাওয়া যায়। আর আমি ঠিক মতো ভয়েস দিয়ে উঠতে শিখে উঠতে এখনও পারিনি বলে প্লিজ ভয়েসটা যদি উল্টোপাল্টা মানে আমার কথাগুলো শুনতে যদি একটু বাজে লাগে প্লিজ কেউ কিছু তোমরা মনে করো না গো। তো দেখো আমি ঠিক বলতে পারছি না গো এই জায়গাগুলো কোন জায়গা, ঠিক আমি বলতে পারছি না কিছুই। তোমরা আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। আর কি বলতো, আমি প্রথম ভেবেছিলাম একটা ভালো গান দিয়ে কুয়েত শহরটাকে আমি মানে স্বাগতম জানাবো করে। কিন্তু অনেকের মুখেই আমি শুনতে পেয়েছি যে ভিডিওতে কোনো গান ব্যবহার করলে কপিরাইট আসে। ওই কারণে কি বলতো, আর আমি তো অনেক কিছুই জানি না, বুঝি না, তো পুরোটাই কিন্তু আমার ইউটিউবে ভাই বোনেরাই আমাকে সব কিছুই হাতে ধরে, আজকে আমি যেখানে এসেছি সত্যি কথা বলতে পুরোটাই আমার ইউটিউবে ভাই বোনদের জন্যই। আমি যতটুকু শিখেছি ইউটিউবে ভাই বোনদের কাছ থেকেই শিখেছি, এখনও কিন্তু পুরো শিখে উঠতে পারিনি। তো যাই হোক না কেন, আমি শুনতে পেয়েছি যে গান দিলে পরে নাকি বলে কপিরাইট আসতে পারে। ওই কারণে এত সুন্দর ভিডিওটায় আমার গান দেওয়ার ইচ্ছে ছিল, ইচ্ছে থাকলেও আমি দিইনি গো গান, কারণ যদি কপিরাইট চলে আসে ওই কারণে আমি ভিডিওটায় কোনো গান দিইনি। আমি যেমন ভয়েস পেরেছি আমি তেমন দিয়েই ভিডিওটা করেছি। আর যদি তোমাদের কুয়েত শহরের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, তার সাথে সাথে তোমাদের Sampa দিদির ভয়েসটাও যদি ভালো লেগে থাকে তো প্লিজ সব শেষে like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা।